আসসালামু আলাইকুম। আপনারা যারা হোলসেলে এই যে প্রিমিয়াম সেগমেন্টের ওল্ড মানি জিপার পোলো পারচেস করতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু চারটা ট্রেন্ডি কালার, একেবারে ট্রেন্ডি কালার, প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি। আমাদের এই প্রোডাক্ট সেল না করতে পারলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নেওয়ার সুযোগ থাকবে। যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম সেগমেন্টের বা একটু ইউনিক বা ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট আপনার সব শোরুম অথবা অনলাইনে সেল করার জন্য, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ফার্স্ট অফ অল ফেব্রিকের প্যাটার্নটা দেখুন, খুবই চমৎকার, খুবই স্টাইলিশ ফেব্রিক এগুলো, এবং শুধু স্টাইলিশ না, খুবই কমফোর্টেবল। এটা প্রায় আছি, হ্যাঁ, এটা খুবই কমফোর্টেবল। এটা কিন্তু ওয়াশের পরে কিন্তু সিনকেস করার 1%ও চান্স কিন্তু নাই। এবং প্রত্যেকটি প্রোডাক্টের কলার ক্যাপ ডাইং করা, এবং এই প্রোডাক্টগুলো এরকম ব্র্যান্ডের পলিতে ব্লিস্টার হয়ে 6 পিসের রেশিওতে আপনারা পাবেন। Medium, large, XL, double XL, চারটা সাইজ, 6 পিসের রেশিও, 1:2:1 রেশিওতে পাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট কালার। তো আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা শুধু হোলসেল, হ্যাঁ, যারা হোলসেলে নেবেন, যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম সেগমেন্টের এই ওল্ড মানি জিপার পোলোগুলো, তারাই পারচেস করবেন। দেন হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ, হোয়াইট কালারটাও দেখুন, এই যে দেখুন কতটা জোস, হ্যাঁ, কতটা প্রিমিয়াম। এটা প্লাকেট ফিনিশিংটা দেখুন, ওয়াও, খুবই চমৎকার প্লাকেট ফিনিশিং। এটা জিপারটা দেখুন, হ্যাঁ। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, তারা খুব দ্রুত আমাদের ইনবক্স করুন। এবং এটা ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ, খুবই চমৎকার। দেখুন কোনো রয়েজ নাই, এত চমৎকার কমফোর্টেবল ফেব্রিকের প্রোডাক্ট যে কেউ পছন্দ করবে। এবং এটা কলারের প্যাটার্নটা কিন্তু এটা জ্যাকআউট স্টাইলে করেছি আমরা, খুবই চমৎকার, 100% নিটিং টাইং করা। এই যে যারা ব্র্যান্ডে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের এই প্রোডাক্টগুলো খুবই ট্রেন্ডিং এ আছে এখন। আপনারা এটা নিলে দেখবেন যে এটা যেন ঝড়ের মতো সেল হয়ে যাচ্ছে, হ্যাঁ, ব্যাপক চাহিদা আছে। দেন ব্ল্যাক কালার, তো আপনারা এটা চাইলে কম্বো আকারেও সেল করতে পারবেন। চারটা কালার আছে, যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, fabric M L XL double XL size, হ্যাঁ, অর্থাৎ 38, 40, 42, 44, দেন 46 সাইজও এটা পড়তে পারবে, কারণ এটা স্প্যান্ডেক্সেবলটা অনেক বেশি, আপনারা দেখুন, হ্যাঁ। তো এই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা বলে দিই, ঢাকা উত্তরা সেক্টর 10, Ranavola 6 নম্বর রোড। আমরা জাস্ট হোলসেল করে থাকি, যারা হোলসেলে নেবেন আমাদেরকে ইনবক্স করবেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কোরিয়ার কন্ডিশন নিতে পারবেন। কোরিয়ারে নেওয়ার জন্য মাত্র 24 পিস আমাদেরকে অর্ডার করতে হবে। কোরিয়ারে নিতে হলে আমাদেরকে মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা এটা কোরিয়ারে পাঠাবো। আর আদারওয়াইজ আমাদের অফিসে এসে ভিজিট করে নিতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি। আমাদের এই প্রোডাক্ট সেল না করতে পারলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নেওয়ার সুযোগ থাকবে যে কেউ। তো এটা হতে পারে আপনার শপ বা শোরুমের জন্য বেটার একটি অপশন। তো আর দেরি না করে আমাদের WhatsApp এ যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।